বেশ একটা ট্রেন্ডিং রয়েছে ওপার বাংলায় এবং এপার বাংলায় প্রি ওন ডিভাইস বা সেকেন্ড হ্যান্ড ফোন। হ্যাঁ, বিষয়টা পুরনো, কি দেখে আমরা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবো বা ইউজড ফোন কিনবো? কিন্তু আপনি কি জানেন, ওই ইউজড ফোন কিনছেন আপনি কিছু কম টাকা দিয়ে, তাতে আপনি ফাঁসতেও পারেন, আপনি লুজারও হতে পারেন, হতে পারেন আপনি গেনার। চলুন তো, আপনি যদি সেই ব্যক্তি যে একটি ইউজড ফোন বা প্রি ওন্ড ফোন কিনতে চলেছেন, কি দেখে কিনবেন আর কেন কিনবেন না, সব কিছু আজকে শেয়ার করব আপনাদের সাথে। আশা রাখি আপনারা এবার আর ঠকবেন না। চলুন, আমার নাম সুমন, আপনারা দেখছেন gadgets bangla. ভালো লাগলে একটা লাইক আর কমেন্টস, এরকম কন্টেন্ট আপনাদের কি চাই অবশ্যই কমেন্টস করবেন। প্রথম কথা, প্রি ওন ডিভাইস যেটা না, সেটা ধরুন আমি S twenty one F use করছি এবং এটা আমি কাউকে সেল করছি, সেটা দোকানে হতে পারে বা কোনো ব্যক্তিকে হতে পারে, এবং সে এই স্মার্টফোনটা আবার আরেকজনকে বিক্রি করছে। এটা হলো প্রি ওন ডিভাইস। যে নিচ্ছে সে প্রি ওন নিচ্ছে, মানে আমার কাছে ছিল, এবার সে আমার ফোনটি সে ব্যবহার করবে। প্রথম কথা যে আমি কি করে ব্যবহার করেছি, তাই না? এরকমটা আমি প্রায় দেখছি যে প্রি ওন ডিভাইস তারা কম দামে কিনছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি আমি আইফোনের ক্ষেত্রে যে কম দামে কিনছে এবং আফটার that কিছুদিন চলার পর সেই স্মার্টফোনটাতেই যা কস্ট লাগছে আফটার সেল সার্ভিস যেটা, তাতেই অনেক টাকা বেরিয়ে যাচ্ছে। তখন মাথায় হাত, হায় রে, আমি বোধহয় আর কিছু টাকা দিয়ে নতুনটা কিনতেই পারতাম। এরকম যেন আপনার মধ্যে না হয়। প্রথম কথা, প্রি ওন ডিভাইস কি, এটা তো আপনাদের বুঝিয়ে দিলাম। তাহলে প্রথম যে জিনিসটা আপনারা দেখবেন প্রি ওন ডিভাইস কেনার ক্ষেত্রে, সেটা স্লিপ বা একটা রিসিপ্ট কপি, সেটা যেন আপনার কাছে থাকে না, মানে পুলিশ যাতে আপনাকে হ্যারাস না করে বা কেউ না বলে ওটা চোরাই মাল। অর্থাৎ আপনি অবশ্যই যখনই কোনো দোকান থেকে বা কোনো ব্যক্তির কাছ থেকে পার্সোনালি একটি প্রি ওন ডিভাইস কিনছেন, অবশ্যই তাকে বলবেন, ভাই যা নিচ্ছ লাও, শুধু আমাকে ওই স্লিপ দুটো দাও। অর্থাৎ স্লিপটা বা রিসিপ্টটা অবশ্যই ব্যক্তিটির কাছ থেকে বা দোকানদারের কাছ থেকে নিয়ে নেবেন, আপনি ঠকবেন না। দ্বিতীয় কথা, আইএমআই, অর্থাৎ আইএমইআই একটি ফোনের যান পেহচান পত্র যেটা আমরা বলি, অর্থাৎ আমাদের যেমন আধার কার্ড বা প্যান কার্ড, ফোনের ক্ষেত্রে ওই আই আইএমইআইটাই হলো তার পরিচয়পত্র। তো আপনার স্মার্টফোন কেনার আগে আপনি একবার আইএমইআই চেক করছেন কি? আচ্ছা, যদি চেক না করেন তাহলে star hash zero six hash এটি দিয়ে আপনি চেক করে নেন। চেক করবেন কোথায়? বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন আছে, যেমন আইএমইআই চেকার, তার মধ্যে আপনি ওই আইএমআই নাম্বারটা পুট করে একবার চেক করে নেন তো বন্ধু। যদি দেখেন সঠিক তাহলে এগিয়ে যান, আর পিছপা হবেন না। অর্থাৎ স্মার্টফোনটি একদম ওকে আছে।
বেশিরভাগ ক্ষেত্রে আইফোনে একটু ফার্স্ট কপি ব্যাপারগুলো থাকে, অন্যান্য অ্যান্ড্রয়েড স্মার্টফোনে একটু কম। দ্বিতীয় কথা, আপনি যখন স্মার্টফোন কিনছেন তখন স্মার্টফোনটি কেনার আগে একটু ভালো করে দেখে নিন, টাকা দেওয়ার আগে। অবশ্যই টাকা দিয়ে দিলেন তারপর আপনার চোখে পড়লো, তখন কিন্তু সে চোখ উল্টাবে। তো প্রথমেই যখন স্মার্টফোনটা কিনছেন সেকেন্ড হ্যান্ড বা প্রি ওন, তো আপনি একটু দেখে নেন যে আপনার যে ফোনটি আপনি কিনছেন তাতে কোনো ডেন্ট নাই তো? না, স্ক্র্যাচেস থাকতেই পারে, মানে সে ব্যবহার করেছে এক বছর বা দেড় বছর, তাতে স্ক্র্যাচেস এসছে। প্রত্যেকের তো ব্যবহার করার ব্যাপারটা সমান না। তো আপনি দেখে নেন যে কোনো ডেন্ট আছে কিনা, কারণ ডেন্ট থাকলে ওপর থেকে আপনার ফোনটা তো খারাপ লাগবেই। এটাও তো হতে পারে যে ওই ডেন্টের জন্য ভেতরের মাল মশলাও কিছু খারাপ হয়েছে, আপনি কি করে ন্যাকেট চোখে দেখতে পাবেন? তো সেই ক্ষেত্রে অবশ্যই দেখবেন ডেন্ট আছে কিনা। যদি ডেন্ট থাকে অবশ্যই নেবেন না। আমাদের নেক্সট পয়েন্ট, আপনি একটু চেক করে নিন বন্ধু আপনার স্মার্টফোনের হার্ডওয়্যারগুলো ঠিক আছে কিনা, অর্থাৎ three point five M jack, U S B type C port, অথবা মাইক্রোফোন অথবা স্পিকার অথবা ডিসপ্লে, প্রত্যেকটি চেক করে নিন। আপনি চেক করবেন কি করে? আপনি three point five M jack ওটা তো ইজিলি কানেক্ট করে চেক করতে পারবেন, আপনি চার্জিংও চেক করতে পারবেন, আপনি স্পিকারও চেঞ্জ করতে চেক করতে পারবেন, কিন্তু ভেতরে মাল মশলা ঠিক আছে তো, ভেতরের মাল মশলাগুলো ঠিক দেওয়া আছে তো, সেটার জন্য বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন পাওয়া যায় অ্যান্ড্রয়েড যে প্লে স্টোর, সেখানে হার্ডওয়্যার চেকার, সেগুলো দিয়ে একটু চেক করে নেবেন। আপনার ডিসপ্লেতে যদি কোনো লিকুইড ড্যামেজ থাকে সেটাও আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, ডিসপ্লের ক্ষেত্রে বলি, ডিসপ্লেতে অনেক সময় যে সেকেন্ড যে ডুপ্লিকেট ডিসপ্লে সেগুলোকে দিয়ে দেওয়া হয় নতুন বলে, সেটা চেক করে নেবেন। এবার আপনি বলবেন আমি কি করে বুঝবো? দেখুন, টাচেই আপনি বুঝতে পারবেন যে আপনার টাচটা যে একটা অরিজিনাল ডিসপ্লে তাতে যতটা আরাম, প্রেশার পড়বে সেকেন্ডটাই, অর্থাৎ যেটা ডুপ্লিকেট তাতে একটু প্রেশার দিতে হবে আপনাকে। এটা কিন্তু আপনি ভুল করবেন না, ডিসপ্লে কিন্তু যান একটা স্মার্টফোনের, আপনি অবশ্যই ওটা চেক করে নেবেন। তো এইভাবে আপনি চেক করতে পারবেন আপনার প্রি ওন্ড বা সেকেন্ড হ্যান্ড ডিভাইসটা ভেতর থেকেও ঠিক আছে কিনা। নেক্সট যেটা আমরা বলবো সেটা হলো যে স্ক্র্যাচেস আছে কি আপনার যে স্মার্টফোনটা কিনছেন তার ডিসপ্লের ওপরে, ওটা দেখে নিন, কারণ স্ক্র্যাচ থাকলে আর কিন্তু ওই স্মার্টফোনের সেই ডিসপ্লে স্ক্র্যাচ যাবে না, তাতে যতই আপনি প্রোটেকশন লাগান, ওটা কিন্তু অবশ্যই চেক করবেন। নেক্সট, আপনার স্মার্টফোনটা যে ব্যবহার করেছে কতদিন ব্যবহার করেছে। ধরুন আপনি একটা স্মার্টফোন এক বছরের কিনছেন, ওয়েল অ্যান্ড গুড, তার মানে আপনি একটা জিনিস জানবেন যে কোম্পানির সার্ভিস কিন্তু আপনি আর পাবেন না। আমি বলবো যে যদি আপনাকে প্রি ওন ডিভাইস কিনতেই হয় তাহলে পাঁচ ছ মাসের কিনুন। অনেকে এরকম আছে আজকালকার ডেটে যে প্রি ওন ডিভাইসগুলো যারা নেয় ওই পাঁচ ছ মাসের নেয়, মানে আজকে কিনলো, কেউ দু তিন মাস পর বিক্রি করে দিল। এতে আপনার লাভ কী হবে জানেন তো? আপনি ওখানটায় আপডেট পাবেন ব্র্যান্ডের পক্ষ থেকে, ব্র্যান্ডের যে সার্ভিস, আফটার সেল সার্ভিস সেটা পাবেন, ওইটা একটু দেখে নেবেন।
আর যদি আপনি এক দেড় বছরেরই স্মার্টফোন কিনছেন তাহলে তো চেক করতে হবে আপনাকে ভালো করে, অর্থাৎ সেটা স্মার্টফোনে কীরকম কী সে ব্যবহার করেছে সেটা দেখুন। কিন্তু আমি বলবো দীর্ঘদিন ব্যবহার করা স্মার্টফোন যতই কমে পান, যতই ফ্ল্যাগশিপ পান, কিনবেন না বন্ধু, ঠকবেন আপনি। নেক্সট যেটা বলবো সেটা ব্যাটারি। অর্থাৎ ব্যাটারির ক্ষেত্রে কি না ব্যাটারিটা ঠিকভাবে চার্জ হচ্ছে তো, ব্যাটারি ঠিকঠাক ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে তো, সেটা একটু দেখে নেবেন। সেকেন্ড হ্যান্ড ফোনের ক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুব সমস্যা হয়। অর্থাৎ আপনি কিনে নিয়ে গেলেন, তারপর দেখলেন এক ঘন্টাও থাকছে না, আপনি দোকানে এলেন বা সেই ব্যক্তির কাছে গেলেন, ব্যক্তি তো চোখ উল্টে দিল, দোকানদার বলল দেখুন বাবু অরিজিনাল ব্যাটারি আবার লাগিয়ে দিব, আপনার এত টাকা লাগবে, তখন আপনি কি করবেন? তো সেক্ষেত্রে ব্যাটারিটা অ্যাটলিস্ট ভালো রাখার জন্য এক বছর বা এক বছরের পুরো মানে আগের যে স্মার্টফোনগুলো সেগুলো নেওয়ার চেষ্টা করুন। নেক্সট যেটা ক্যামেরা, ক্যামেরা সেন্সার। আপনি দারুণ একটা ফ্ল্যাগশিপ কম দামে পেয়েছেন, আপনি বগল বাড়াতে বাড়াতে চলে এলেন দারুণ আনন্দে, কিন্তু আপনি লক্ষ্যই করেননি যে ওই ক্যামেরা সেন্সারের উপর স্ক্র্যাচ আছে। ব্যাস, স্ক্র্যাচ থাকলে আপনি কি করবেন? বা বালির ধুলোকণা ঢুকে আছে, আপনি কি করবেন? কিছু তো করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখে নেবেন যে ক্যামেরা সেন্সারে আপনার কোনো স্ক্র্যাচেস বা কোনো দাগ বা কোনো ধুলোবালি যেন আটকে না থাকে। যদি থাকে তাহলে অবশ্যই সেটাকে রিজেক্ট করুন। ক্যামেরা ফ্ল্যাশ লাইট কাজ করছে তো, ওটা কিন্তু একবার অবশ্যই দেখবেন। যে একটা স্মার্টফোন আপনি কিনছেন, সেই স্মার্টফোনটার লেটেস্ট আপডেট ভার্সনটাই নিন, পুরনো নিয়েন না। Last but not the least, আপনার স্মার্টফোনটা খোলা হয়নি তো, এটা আপনি কি করে বুঝবেন? গন্ধ শুকে। কোনো এক আমার বন্ধু বড় ইউটিউবার, সেও বলেছিল, আমি এটা ব্যাপারটা বুঝেছি যে সত্যি নতুন ফোনের গন্ধ আলাদা, আর পুরনো ফোন যদি খুলে পেস্টিং করে তাতে অনেক রকম আঠা ফাটা লাগানো থাকে, ব্যাস ওর গন্ধতেই আপনি বুঝে যাবেন বস ফোনটা খোলা হয়েছে, আপনি তাকে বলুন। ব্যাস এটুকুনি ছিল আমাদের এই ভিডিওতে। আমরা আশা করি এরকমের ভিডিও আপনাদের ভালো লাগবে এবং সেকেন্ড হ্যান্ড ফোন বা প্রি ওন্ড ফোন থেকে একটু দূরেই থাকুন, কিছুদিন ওয়েট করে কিনুন। তবে যদি কিনতেই হয় আমি বলবো যে বেশি টাকা লাগাবেন না আর বেশি পুরনো ফোন কিনবেন না। ব্যাস, চলুন আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। বিদায়।